আকাশে ওটা কীসের আলো, UFO নয় তো? রাতের অন্ধকারে আকাশে হঠাৎ দেখা গেল রহস্যময় আলো, যা নিয়ে হইচই পড়ে গেছে নেটপাড়ায়। আলোর উৎস কি, সেই নিয়ে আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। নীল আভা আলোর স্থায়িত্ব কয়েক সেকেন্ড হলেও মানুষের মনে হাজার হাজার প্রশ্নের জন্ম দিতে তা ছিল যথেষ্ট। এই রহস্যময় আলো দেখা যায় নরওয়ের আকাশে, কিন্তু আলোর উৎস কোনো ভিন গ্রহীদের যান বা UFO নয় তো? শহরবাসীর অনেকে সেটাই দাবি করেন। আকাশে রহস্যময় আলো দেখা দিতেই অনেকে ক্যামেরাবন্দি করে নেন তা। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ছড়িয়ে পড়ে। যদিও বিশেষজ্ঞরা UFO তত্ত্ব মানতে নারাজ। তাদের দাবি, প্রাকৃতিক কোনো কারণে এই আলো তৈরি হয়ে থাকতে পারে। তবে আসলে ঘটনাটা ঠিক কি? সোমবার নরওয়ের আকাশে একটি রহস্যময় নীল রঙের আলোর ছটা আকাশে দেখতে পাওয়া যায়। জানা গিয়েছে, স্পেস এক্স অপারেশনের সঙ্গে জড়িত ফ্যালকন 9 লঞ্চের পর পর্যবেক্ষণ করার পর থেকে এই মন্ত্রমুগ্ধ আলোর ছটার আকাশে দেখা যায়, যা নরওয়ের আকাশে দীর্ঘক্ষণ স্থায়ী হয়। হাজার হাজার কিলোমিটার দূরে আইসল্যান্ডেও একই আলোর ছটা দেখা গেছে। রবিবার ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে স্পেস এক্সের ফ্যালকন 9 রকেট উৎক্ষেপণের প্রায় এক ঘন্টা পরে ঘটনাটি ঘটে। রকেট ট্রান্সপোর্টার 10 নামে একটি মিশনে 53টি ছোট উপগ্রহ পৃথিবীর কক্ষপথে নিয়ে গেছে। এর আগেও বিভিন্ন জায়গায় আকাশে এমন রহস্যময় আলোর খোঁজ মিলেছিল। আলোর উজ্জ্বলতা এতটাই ছিল যে এলাকা কিছু সময়ের জন্য আলোয় আলোকিত হয়ে যায়। হঠাৎ করে এমন ঘটনা ঘটায় বাড়ি থেকে বেরিয়ে পড়েন অনেকেই। সমস্ত জায়গা থেকে একই সময় এই আলো দেখা গিয়েছে, যা ভিন গ্রহীদের যান নিয়ে জল্পনা উস্কে দিয়েছে বারবার। রাতের অন্ধকারে আকাশে হঠাৎ দেখা গেল রহস্যময় আলো, যা নিয়ে হইচই পড়ে গেছে নেটপাড়ায়। আলোর উৎস কি, সেই নিয়ে আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। নীল আভা আলোর স্থায়িত্ব কয়েক সেকেন্ড হলেও মানুষের মনে হাজার হাজার প্রশ্ন জন্ম দিয়েছে। এই রহস্যময় আলো দেখা যায় নরওয়ের আকাশে, কিন্তু আলোর উৎস কোনো ভিন গ্রহীদের যান বা UFO নয় তো? শহরবাসীর অনেকেই সেটাই দাবি করেন। আকাশে রহস্যময় আলো দেখা দিতেই অনেকেই ক্যামেরাবন্দি করে নেন তা। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও বিশেষজ্ঞরা UFO তত্ত্ব মানতেই নারাজ। তাদের দাবি, প্রাকৃতিক কোনো কারণে এই আলো তৈরি হয়ে থাকতে পারে।
সোমবার নরওয়ের আকাশে একটি রহস্যময় নীল রঙের আলোর ছটা আকাশে দেখতে পাওয়া যায়। জানা গেছে, স্পেস এক্স অপারেশনের সঙ্গে জড়িত ফ্যালকন 9 লঞ্চের পর পর্যবেক্ষণ করার পর থেকে এই মন্ত্রমুগ্ধ আলোর ছটার আকাশে দেখা যায়, যা নরওয়ের আকাশে দীর্ঘক্ষণ স্থায়ী হয়। হাজার হাজার কিলোমিটার দূরে আইসল্যান্ডেও এই আলোর ছটা দেখা গেছে। রবিবার ক্যালিফোর্নিয়ার ভ্যানডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে স্পেস এক্সের ফ্যালকন 9 রকেট উৎক্ষেপণের প্রায় 1 ঘন্টা পরে ঘটনাটি ঘটে। রকেট ট্রান্সপোর্টার 10 নামে একটি মিশনে 53টি ছোট উপগ্রহ পৃথিবীর কক্ষপথে নিয়ে গেছে। এর আগেও বিভিন্ন জায়গায় আকাশে এমন রহস্যময় আলোর খোঁজ মিলেছিল। আলোর উজ্জ্বলতা এতটাই ছিল যে এলাকা কিছু সময়ের জন্য আলোয় আলোকিত হয়ে যায়। হঠাৎ করে এমন ঘটনা ঘটায় বাড়ি থেকে বেরিয়ে পড়েন অনেকেই। সমস্ত জায়গা থেকে একই সময় এই আলো দেখা গিয়েছে, যা ভিনগ্রহীদের যান বলে জল্পনা উস্কে দেওয়া হয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।